আমরা দাড়ি রাখি না। দাড়ি রাখাটা প্রত্যেকটি মাযহাবের জন্য এটা সুন্নাহ বলেছেন। নবীর সুন্নাহর মধ্যে বড় সুন্নাহ হচ্ছে দাড়ি রাখা, আর দাড়ি ফেলে দেওয়া কবিরা গুনাহ। তা আমরা অনেকে, আমি এমনও দেখেছি মৃত্যুর পরে এই ব্লেড দিয়ে মৃত ব্যক্তিকে শেভ করা দিচ্ছে, সুন্দর লাগতেছে না এই জন্য। অথচ আমি আগে রাখতে পারি নাই, এখন আমার দাড়ি লম্বা হয়ে গেছে। আল্লাহ তো এটা যদি আমার নিয়তটা ঠিক থাকে মৃত্যুর সময় এই দাড়ি আমার নাজাত হতে পারে, এই সময়ও শেভ করে দিচ্ছি, আমি আমার চোখ দিয়ে দেখেছি। আমরা যারা দাড়ি রাখি নাই তারা দাড়ি রাখার চেষ্টা করব। যারা বউ বাচ্চাদেরকে আমরা পর্দা রাখি নাই পর্দা রাখার চেষ্টা করব। এটা একবারে কমন যে বিষয়গুলি, পর্দা করা, দাড়ি রাখা, এই বিষয়গুলি আমাদের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি যখন ইন্তেকাল করবেন, বিদায় নেবেন, তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই শরীরের মধ্যে নবীজির শরীর মোবারকটা এভাবে করে গড়িয়ে নিলেন। এই গর্দানা যেখানে কণ্ঠ আছে, কণ্ঠের মধ্যে এই পর্যন্ত নবীজির মাথা মুবারক, এই পেটের সাথে নবীজির পেট মুবারকটাকে এভাবে করে ধরে রাখলেন। এরপরে আব্দুর রহমান তিনি আসলেন। আব্দুর রহমান আসার পরে ওনার পকেটের মধ্যে একটা মিসওয়াক ছিল। আব্দুর রহমান তিনি আসার পরে যখন একটা মিসওয়াক নবীজির চোখে পড়ল, এই মিসওয়াকের দিকে লক্ষ্য করলেন, বললেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কি মিসওয়াক করবেন নাকি? নবীজি একটু ইশারা দিয়ে বললেন, হ্যাঁ আমি মিসওয়াক করব। তখন ওই আব্দুর রহমান থেকে মিসওয়াকটা নিয়ে নবীজির কাছে মিসওয়াক করাই দিচ্ছেন। তো ইন্তেকালের পরে, ইন্তেকালের সময়ও নবীজি মিসওয়াক করা এটা বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন। তাই আমরা যারা মিসওয়াক করলে কয়েকটা লাভ আছে।